আমি তো সারা রাত ধরে সারা রাত ধরে আনন্দপুর কেশপুর ঘুরে বেড়িয়েছি কোথাও সেন্ট্রাল ফোর্সকে দেখতে পাইনি সেন্ট্রাল ফোর্স শুধুমাত্র স্কুলের ভিতরে বসে খাওয়া দাওয়া করছিলেন তারা এবং রাত্রিবেলা নিয়েছেন আর আমাদের কেশপুর ধনার ওসি অমিত মুখার্জি এবং আমাদের আনন্দপুর আনন্দপুর থানার ওসি সানি এরা দুজনে মিলে তৃণমূলকে জেতানোর জন্য দায়িত্ব নিয়ে সারা রাত ধরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙচুর করেছে কালকে কেশপুর আনন্দপুর খালি বোমার বৃষ্টি হচ্ছিল বোমের বৃষ্টি হচ্ছিল এবং আমাদের পোলিং এজেন্টদের বাড়িতে বাড়িতে গিয়ে চমকেছে ধুমকেছেন কালকে সকাল থেকে রিপোর্ট নেন আমি আপনাকে এক্সাক্ট রিপোর্ট এখন দিতে পারবো না প্রত্যেক দুটো ডুটে আমাদের পোলিং এজেন্টদেরকে বার করে দিয়েছে কোথাও সেন্ট্রাল পোস্ট কিছু নিয়ে বার করে দিয়ে অফিসে বসিয়ে রেখেছে এবং অর্ধেক জায়গায় আমাদের এখনও পোলিং এজেন্ট বসতে পারেনি মানে এটা কী গণতন্ত্র আমি জানি না ভারতবর্ষের কি গণতান্ত্রিক ব্যাপার আমি হচ্ছে বুঝে উঠতে পারলাম না এরকম পঞ্চায়েত ভোটেতেও হয়নি পঞ্চায়েত ভোটেতেও এরকম কোনো নির্বাচন আমরা দেখিনি নির্বাচন কমিশন কি করতে চাইছে কেন করতে চাইছে সেটা আমরা কেউ বুঝে উঠতে পারছি না আমাদের কর্মীদের সারা রাত ধরে আত্মনাথ সারা রাত ধরে আমরা এই কর্মীদেরকে সাহস জুড়িয়েছি কোন কেন্দ্রীয় বাহিনী আস্থা তো দূরের কথা কেন্দ্রীয় বাহিনীর ডিআইজি কালকে রাত্রি আমাকে অসভ্য ভাষায় কথা বলেছে কি নাম ভদ্রলোকে হ্যাঁ আমাকে নাম্বার দেওয়া হয়েছিল কথা বলতে তিনি রাত্রিবেলা আমাকে অসভ্য ভাষায় অত্যন্ত নোংরা ভাষায় কালকে কথা বলেছেন এবং বলেছে তার কোনো দায়িত্ব নেই সামলানোর তার কোনো দায়িত্ব নেই লেখা সামলানোর তিনি স্টেট খানি ভোটের সময় মানুষ যেন ভোট দিতে পারে ভোটটাকে দেখার জন্য আমি বলছি কেশপুর আনন্দপুর এই ভয়ঙ্কর সন্ত্রাস চলছে আর আপনি রাত্রিবেলা ঘুমাবেন কেন্দ্রীয় বাহিনী কি আমার নাকি আপনারা দেখছেন তো দেখুন আমি কোনো দল ভিত্তিক কথা বলবো না আমি যেটা সত্য যেটা রিয়েলিটি সেটা বলছি আমি কোন দল ভিত্তিক কথা আজ অব্দি বলিনি যেখানে যে সত্যি কথা সেই সত্যি কথাটা বলে আপনারা চলুন আপনারা চলুন এখন চললে দেখতে পাবেন দেখি ভয়ঙ্কর অবস্থা দেখুন আমার পক্ষে তো নির্বাচন কমিশনে জানার সম্ভাবনা আমাদের টিম আছে তারা জানাচ্ছে আর আপনারা কথা খুব জানেন যে কিউ কি টিম এটা একটা ভারতবর্ষের আজকে পশ্চিমবঙ্গের আজকে আমি অন্য বিধান অন্য লোকসভার ব্যাপারে বলতে পারবো না আমার ঘাটাল লোকসভাতে বিশেষ করে কেশপুর সবং এবং টিংলাতে কিউ আর কি টিম যে মানে খায় না মাথায় দেয় আমরা বুঝলাম না তারা চাঁদে আছে না মঙ্গল গ্রহে আছে বুঝলাম না কোনো কোনো টিমের রেসপন্স পাওয়া যায়নি তাদের খালি ফোন করলে বলছে আমরা দেখছি আমরা দেখছি আমরা দেখছি আমাদের ছেলেরা মার খাচ্ছে সারা রাত ধরে মার খেয়েছে আমাদের কর্মীরা আমি বহু কর্মীর সঙ্গে কালকে মাঠে কাটিয়েছি এক ভয়ঙ্কর পরিস্থিতি মানে কি নির্মম পরিস্থিতি আমি ক্যাম্পে ক্যাম্পে গিয়ে বলেছি অনুরোধ করেছি যে আপনারা খাওয়া দাওয়া আপনাদের হয়ে গেছে একটু এক ঘন্টা আপনারা ঘুরে আসুন দেখুন চারিদিকে আমাদের যে ভিডিও ফুটেছে দেখুন চারিদিকে পিকনিক চলছে রাত্রি বারোটার পরে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে গেছিল রাত্রি বারোটার পরে কি আপনি পিকনিক করতে পারেন আপনি কি একসঙ্গে জড়ো হয়ে পিকনিক করতে পারেন বাইক বাহিনী ঘুরতে পারে চোখের সামনে দেখছি পিকনিক চলছে বাইক বাহিনী ঘুরছে ক্যাম্পকে বলছি বলছি আমরা সব পারবো না আপনি কথা বলুন পুলিশের সঙ্গে কথা বলুন আর সেই মমতার দরদাস পুলিশ যে অমিত মুখার্জি একদম দায়িত্ব নিয়ে যে ব্লক প্রেসিডেন্ট হিসাবে তৃণমূলের তাকে কেশপুরকে জেতাতেই হবে না তার চাকরি থাকবে না দেখুন ওসব ওসব নেকা নেকা কথা বলে তো গণতন্ত্র বাঁচানো যাবে না উনি নাকা নাকা কথা বলতে থাকুন আর ওনার পুলিশ বাহিনী যে কাজ করছেন সেটা বাংলার মানুষ দেখছেন দেখুন ভোট মানুষ দেবে আমি এখনো বিশ্বাস করি যে সাতখানা বিধানসভা আমাদের ভোট মানুষ দেবে আমাদের আমাদের যে নেতা এখন থানায় জেলে বসে আছে তন্ময় ঘোষ জেলে বসে আছে অজিত চৌধুরী জেলে বসে আছে শিশির গুলোকে কালকে থানায় বসিয়ে রেখেছিল বলেছিল আপনাকে জেলে পুরবো আপনি যদি কালকে এখন যদি আপনি মাঠে নামেন আপনাকে জেলে দেব আমাকে শিশু ফোন করছে যে আমি কি করবো আমি কি জেলে থাকবো নাহলে আমাকে ভোট আমি ভোট কাজ করতে দিলে আমাকে বলছে জেলে ঢোকাবে তাহলে বাড়িতে গিয়ে ঘুমুন আর কি করবেন আপনি আপনি বাড়িতে গিয়ে ঘুমুন আমাদের সমকের যিনি নেতা শিশির ফুলভী তিনি আমাকে ফোন করে বলছেন যে আমাকে বলছে যে এখন ভোটের হয়ে কাজ করলে আমাকে জেলে পুরবে আমি কি তাহলে জেলে যাব না আমি না বাড়িতে গিয়ে আপনি ঘুমান তা আমি কী বলবো বলুন একজন কর্মী হয়ে এর থেকে কি বলতে পারি আমাদের পিংলা আমাদের যিনি কনভেনার তাকে থানায় বসিয়ে রেখেছিল চার ঘন্টা তাকে সেম বলেছে ভাই তুই ভোটে কাজ করো না থানায় বসতে তো এই চলছে গণতন্ত্র বাট আমি বিশ্বাস করি মানুষ ভোট দেবে আমার এখন একটাই মিশন যে আমাদের পোলিং এজেন্ট বসাতে হবে যাদেরকে এখনো বসতে চাইলে আমি সেখানে যাচ্ছি যে জায়গায় খবর পাচ্ছি আপনারা চলকে দেখবে কেন্দ্রীয় থেকে রি হয়ে যাওয়ার কোনো মানে কারণ বা হঠাৎ করে তো নয় গত তিন দিন ধরে কেন্দ্রীয় কেন্দ্রীয়বাহিনীকে কোথাও খুঁজে পাইনি যতবার কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কথা বলেছি তারা বলেছে এই তো ওখানে ভোট হচ্ছে হ্যাঁ পঞ্চম দফার ভোট পঞ্চম দফার ভোট শেষ হয়ে গেলে চলে আসবে পুলিশ অবজারভার সুজিত কুমারকে যতবার ফোন করেছি তিনি বলছেন দেখুন আমি তো অবজারভার আমাকে নির্বাচন কমিশন পাঠিয়েছি অবজার্ভ করতে আমাকে কোনো অ্যাকশান নিতে বলেনি যিনি এখানকার জেনারেল অবজারভার আছেন হ্যাঁ তাকে তার সঙ্গে দেখা করেছি ব্যক্তিগতভাবে তারা বলছে নির্বাচন কমিশন আমাদেরকে অবজার্ভ করতে পাঠিয়েছে আমরা কোনো অ্যাকশান নিতে পারবো না অ্যাকশান নেবে কে এখানকার এসপি আর সে এস পি আমি জীবনে প্রথম এসপির দায়িত্ব পেয়েছি আমি কিছু জানি না ও থানার ওসি যারা যেটা করছে সেটাই ফাইনাল আমাকে ডিস্টার্ব করবেন না আমাকে ফোনও করবেন না এসপি আমার যদি ফোনও তোলেননি কিচ্ছু রিপ্লাই দেননি